আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের একশত তেত্রিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে পরিমাপ অনুশীলনী নিয়ে, অর্থাৎ এক নং, দুই নং, তিন নং নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক নঙ্গে বলা হয়েছে ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের বিভিন্ন আকৃতি দেওয়া আছে, এই আকৃতিগুলো ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আর এই আকৃতিগুলো আমাদেরকে ভালোভাবে চিনতে হবে, অর্থাৎ শনাক্ত করতে হবে এবং সেই আকৃতি অনুযায়ী ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ব্যবহার করতে হবে। ঠিক আছে, এক নম্বরটি দেওয়া আছে যে এটা দেওয়া আছে দুই সেন্টিমিটার প্রস্থ, অর্থাৎ ছোটটাকে প্রস্থ আর লম্বাটাকে হচ্ছে দৈর্ঘ্য, চার সেন্টিমিটার দৈর্ঘ্য। আর এটা দেখতে পাচ্ছি যে এটা আয়তাকার, এই চতুর্ভুজ চারটা বাহু আছে, তাকে চতুর্ভুজ বলা হয়। চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, এই বাহুটা এই বাহুটা সমান এবং এই বাহুটা এই বাহুটা কি সমান, এই চারটা বাহু অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান। তাহলে এটাকে আমরা বলতে পারি আয়তক্ষেত্র। এখন আয়তক্ষেত্রের সূত্র অ্যাপ্লাই করে আমরা তার ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা প্রথমে সমাধান লিখে লিখব যে চিত্রে আয়ত দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে দুই সেন্টিমিটার। আয়তক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য পাচ্ছি চার সেন্টিমিটার, প্রস্থ পাচ্ছি দুই সেন্টিমিটার। আর এটাকে বর্গ লিখবো, বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, আয়তের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে তোমাদেরকে অবশ্যই বর্গ লিখতে হবে, আর যেহেতু সেন্টিমিটার তাহলে আমরা সেন্টিমিটার দেবো। ঠিক আছে, তাহলে দুই আর চারের গুণ করলে হবে আট, অর্থাৎ আট বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা প্রথম চিত্রের ক্ষেত্রফল পাচ্ছি আট বর্গ সেন্টিমিটার, উত্তরটা আমরা আট বর্গ সেন্টিমিটার লিখে নিব। দুই নম্বরে দেওয়া আছে, দেখতে পাচ্ছি যে আমরা এদিক দিয়ে পাঁচ সেন্টিমিটার, এদিক দিয়ে পাঁচ সেন্টিমিটার, তার মানে এই চারটা বাহু সমান। যে চতুর্ভুজের চারটা বাহু সমান তাকে বলা হয় বর্গ। বর্গ নির্ণয়ের বর্গের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে, আমরা সেটা অ্যাপ্লাই করে, অর্থাৎ এখানে মনে রাখতে হবে একটা বাহুর পাঁচ সেন্টিমিটার, প্রত্যেকটা বাহুই পাঁচ সেন্টিমিটার। তাহলে এখানে বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, তাহলে বর্গের ক্ষেত্রফল বাহু গুণ বাহু, অর্থাৎ বাহু স্কোয়ার, অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, বিভিন্নভাবে লেখা যায়। আমরা লিখছি বাহু গুণ বাহু, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। বাহু হচ্ছে পাঁচ সেন্টিমিটার গুণ পাঁচ সেন্টিমিটার, পাঁচ পাঁচে গুণ করলে হবে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ এই দুই নাম্বার যে ক্ষেত্রটা হচ্ছে বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ বর্গ সেন্টিমিটার। উত্তরটি হবে পঁচিশ বর্গ সেন্টিমিটার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এখন তিন নম্বর যে চিত্রটি দেওয়া আছে, এটা লম্বালম্বি দেওয়া আছে, এটা দৈর্ঘ্যটা হচ্ছে নয় সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে দুই সেন্টিমিটার। তাহলে আমরা এই দৈর্ঘ্য এই বাহুটা এই বাহুটা সমান, আবার এই বাহুটা এই বাহুটা সমান, তার মানে বিপরীত বাহুগুলি সমান হলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং কোণগুলি সমকোণ তাকে বলা হয় আয়ত। এটাও কিন্তু একটা আয়ত। তাহলে এটা সূত্রটি, এটা দেখো দৈর্ঘ্য কিন্তু নয় সেন্টিমিটার, প্রস্থ দুই সেন্টিমিটার। আমরা নির্ণয় করতেছি যে তিন নম্বরে যে চিত্রে আয়তের দৈর্ঘ্য নয় সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে দুই সেন্টিমিটার। আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে নয় গুণ প্রস্থ হচ্ছে দুই বর্গ সেন্টিমিটার, অর্থাৎ নয় দ্বিগুণে আঠারো, আঠারো বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা তিন নম্বর চিত্রের ক্ষেত্রফল পাচ্ছি আঠারো বর্গ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দুই নম্বরটি সমাধান করব। দুই নম্বরটি বলা হয়েছে নিচের ফুল বাগানটির দৈর্ঘ্য কত নির্ণয় করতে হবে। এতক্ষণ আমরা ক্ষেত্রফল নির্ণয় করছি, এখন আমাদের দৈর্ঘ্য জানতে চেয়েছি, অর্থাৎ এটার ক্ষেত্রফল দেওয়া আছে কত, মধ্যখানে এই একশো বারো বর্গ মিটার ক্ষেত্রফল দেওয়া আছে, আবার এটার প্রস্থ দেওয়া আছে চার মিটার। তাহলে ক্ষেত্রফল এর দৈর্ঘ্যটা আমরা এই যে এই দৈর্ঘ্যটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে কোনো আয়তের যদি অর্থাৎ কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করতে হয় অথবা প্রস্থ নির্ণয় করতে হয় সেটার সূত্র আছে। তাহলে আমরা বলবো যে আয়তাকার ফুল বাগানে ক্ষেত্রফল দেওয়া আছে কত, একশো বারো বর্গ মিটার, প্রস্থ হচ্ছে চার মিটার। তাহলে আয়তাকার ফুল বাগানের দৈর্ঘ্যটা, দৈর্ঘ্য নির্ণয় সূত্র হচ্ছে ক্ষেত্রফল ভাগ প্রস্থ, তাহলে ক্ষেত্র দৈর্ঘ্য নির্ণয় বের হয়ে যাবে। আবার যদি প্রস্থ নির্ণয় করতে হয় ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, আমরা বলবো যে ক্ষেত্রফল ভাগ প্রস্থ, এটা হচ্ছে সূত্র একটা। ক্ষেত্রফল হচ্ছে একশো বারো, প্রস্থ হচ্ছে চার, একশো বারোকে চার দ্বারা ভাগ দিলে হবে আঠাশ, অর্থাৎ আমরা দৈর্ঘ্য পাচ্ছি আঠাশ মিটার, উত্তরটি হবে আঠাশ মিটার। তিন নম্বরে যে বলা হয়েছে ক্ষেত্রফল নির্ণয় করো, এখানে প্রথম নম্বরটা দেওয়া, এক নম্বরটি দেওয়া আছে পাঁচ মিটার লম্বা এবং আশি সেন্টিমিটার চওড়া একটি ব্ল্যাকবোর্ড দেওয়া আছে। পাঁচ মিটার লম্বা আশি সেন্টিমিটার চওড়া একটি ব্ল্যাকবোর্ড, সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাই ব্ল্যাকবোর্ড সাধারণত থাকে এরকম যে একটু লম্বা থাকে আবার একটু হাট থাকে, ঠিক আছে। আমি একটু ব্ল্যাকবোর্ড এঁকে নিলাম, এটা একটু ধীরে হয়ে গেছে, যেহেতু কারসার দিয়ে আঁকাটা সম্ভব না। তোমাদের তো অবশ্যই স্কুলে দেখো যে ব্ল্যাকবোর্ড কীরকম হয়, ঠিক আছে। ব্ল্যাকবোর্ড, হ্যাঁ, এই ব্ল্যাকবোর্ডের লম্বাটা হচ্ছে কত, পাঁচ মিটার, পাঁচ মিটার, ঠিক আছে। আবার প্রস্থটা হচ্ছে এই যে আশি সেন্টিমিটার, আশি সেন্টিমিটার। তাহলে এটা কিন্তু একটা আয়তক্ষেত্র, লম্বাটা সমান থাকবে প্রস্থটা, আয়তক্ষেত্রের সূত্র অ্যাপ্লাই করতে হবে। আর কিন্তু এখন এখানে প্রস্থ দেওয়া হচ্ছে সেন্টিমিটারে আর দৈর্ঘ্য দেওয়া হচ্ছে মিটারে। আমাদেরকে দুটোটা এক এককে প্রকাশ করে নিতে হবে, আমরা দুটোটাকে সেন্টিমিটার প্রকাশ করে নিচ্ছি। তাহলে আয়তাকার ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য পাঁচ মিটারকে সেন্টিমিটার প্রকাশ করলে আমরা জানি এক মিটার সমান সমান একশো মিটার, একশো সেন্টিমিটার। তার পাঁচকে একশো দ্বারা গুণ দিলে হবে পাঁচশো সেন্টিমিটার, পাঁচশো সেন্টিমিটার। আর প্রস্থ দেওয়া আছে আশি সেন্টিমিটার। এখন আমরা এটাকে আয়তাকার সূত্র, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করব। আয়তাকার ব্ল্যাকবোর্ডের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো, প্রস্থ হচ্ছে আশি। এই পাঁচশোকে আশি দ্বারা গুণ দিলে আমরা প্রথমে সংখ্যা দ্বারা গুণ দিব পাঁচ আটটা চল্লিশ, বাকি শূন্যগুলি বসা দিব, তিনটা শূন্য আছে তিনটা শূন্য, অর্থাৎ চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার। এক নম্বরটির উত্তর ব্ল্যাকবোর্ডটির ক্ষেত্রফল হচ্ছে চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার, উত্তরটি হবে চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার। দুই নম্বরটি দেওয়া আছে দুই মিটার দৈর্ঘ্য এবং এত মিটার এত সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার টেবিলের পৃষ্ঠ কত, অর্থাৎ পৃষ্ঠ বলতে ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটা দেওয়া আছে সেন্টিমিটার, একটা দেওয়া আছে মিটারে। আমরা এক এই মিটারকে সেন্টিমিটার প্রকাশ করে নিব। তাহলে আয়তাকার টেবিলের দৈর্ঘ্য দুই মিটার, এক মিটার সমান সমান একশো হলে দুইকে একশো দ্বারা গুণ দিলে হবে দুইশো সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে একশো পঞ্চাশ সেন্টিমিটার। আয়তাকার টেবিলের ক্ষেত্রফল, যেহেতু এটা আয়তাকার সূত্র অ্যাপ্লাই করতে হবে, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে দুইশো, প্রস্থ হচ্ছে একশো পঞ্চাশ। এখন পনেরো দিয়ে দুই দিয়ে গুণ করলে পনেরো দিয়ে গুণে তিরিশ, বাকি তিনটা শূন্য বসে দিলে হবে তিরিশ হাজার বর্গ সেন্টিমিটার। অর্থাৎ আয়তাকার টেবিলের পৃষ্ঠ হচ্ছে তিরিশ হাজার বর্গ সেন্টিমিটার। আর তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর বলা হয়েছে দুই কিলোমিটার পূর্বে পশ্চিমে এবং পাঁচশো মিটার উত্তর দক্ষিণে বরাবর প্রশস্ত আয়তাকার জমি রয়েছে, তিনোটাই আয়তাকার। এক্ষেত্রে এটা হচ্ছে মিটার দেওয়া আছে, এটা হচ্ছে মিটার দেওয়া আছে, আবার এটা কিলোমিটার দেওয়া আছে। আমরা কিলোমিটারকে মিটার প্রকাশ করে নিব। আয়তাকার জমির দৈর্ঘ্য দুই কিলোমিটার, এই দুই কিলোমিটারকে আমরা মিটার প্রকাশ করে নিলে আমরা জানি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, এক হাজার দিয়ে গুণ করলে হবে দুই হাজার মিটার, আর প্রস্থ হচ্ছে পাঁচশো মিটার। এখন আয়তাকার জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে দুই হাজার মিটার, প্রস্থ হচ্ছে পাঁচশো মিটার, বর্গ সেন্টিমিটার দিতে হবে। যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, ক্ষেত্রফলের সময় বর্গ লিখতে হবে। এখন আমরা দুই গিয়ে পাঁচ গুণ পাঁচ দ্বিগুণে দশ, বাকি তাকে কয়টা শূন্য, তিনটা দুইটা পাঁচটা শূন্য, আমরা পাঁচটা শূন্য দিয়ে দিচ্ছি। তার মানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে হচ্ছে কত, দশ লক্ষ বর্গ সেন্টি বর্গ মিটার, অর্থাৎ আয়তাকার জমির ক্ষেত্রফল হচ্ছে দশ লক্ষ বর্গ মিটার।